হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে যে অ্যামাজনে আসলে ব্র্যান্ড বিল্ডিংটা কি, বা অ্যামাজনে আপনার বিজনেস স্ট্র্যাটেজিটা কি, বা আপনি আসলে আপনার বিজনেস গ্রোথটা এনশিওর করতে অ্যামাজনে কী ধরনের স্ট্র্যাটেজি ফলো করবেন। আমরা যারা অ্যামাজনে ব্যবসা করছি কিংবা যারা করার প্ল্যান করছি, তারা কম বেশি সবাই কিন্তু উইনিং প্রোডাক্ট এই কথাটা অনেক শুনছি, এবং এই তথাকথিত যারা এক্সপার্ট আছে তারা সবাই আসলে এই থিওরিটা মানুষকে শেখায় যে তোমাকে একটা উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে হবে। তো এই উইনিং প্রোডাক্ট থিওরিটা আসলে কি? উইনিং প্রোডাক্ট থিওরিটা হচ্ছে যে আপনি লো কম্পিটিশন এবং হাই ডিম্যান্ড এমন একটা প্রোডাক্ট খুঁজে বের করবেন যেটার কম্পিটিশন অনেক লো এবং ডিম্যান্ড অনেক বেশি। তো আপনি এরকম একটা প্রোডাক্ট খুঁজে বের করবেন, আপনি সেল করবেন, যখন কম্পিটিশন বাড়বে তখন আপনি আস্তে করে মুভ করে অন্য আরেকটা প্রোডাক্টে সুইচ করবেন। তো এই লো কম্পিটিশন হাই ডিম্যান্ড এই থিওরিটা আমার মোটেই পছন্দ না। তো যারা প্রোডাক্ট সিলেকশনের ক্ষেত্রে কিংবা প্রোডাক্ট রিসার্চের জন্য বিভিন্ন রকম টিউটোরিয়াল দেখতেছেন বা বিভিন্ন ভিডিও দেখতেছেন, সো তাদের জন্য এই জিনিসটা জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন আমি ব্যক্তিগতভাবে এই উইনিং প্রোডাক্ট থিওরি পছন্দ করি না এবং ওভারঅল আপনার ব্যবসার জন্য কেন এই প্রোডাক্ট সিলেকশন থিওরিটা আসলে মোটেও উপকারী না। কারণ হচ্ছে যে এই উইনিং প্রোডাক্ট থিওরিটা একটা শর্ট টার্ম বিজনেস মডেল। অর্থাৎ আপনি যখন একটা উইনিং প্রোডাক্ট খুঁজে বের করবেন, ঠিক সেই মুহূর্তে কিন্তু আরও অনেক মানুষ একই ক্রাইটেরিয়ায় আপনার প্রোডাক্টটা খুঁজে বের করে ফেলতে পারে এবং অলরেডি ফেলতেছে। তো যখন আপনি সেই প্রোডাক্টটা মার্কেট প্লেসে আনবেন তখন অলরেডি দেখবেন যে কম্পিটিশন যে লো ছিল সেটা অলরেডি কিছুটা হাই হয়ে গেছে। উইদিন 6 months or 1 year আপনাকে কি করতে হবে, যে আপনাকে ওই প্রোডাক্টে আপনাকে অন্য একটা প্রোডাক্টে মুভ অন করতে হবে। কেন? কারণ হচ্ছে কম্পিটিশন অনেক বেড়ে গেছে। তো আপনি এখন কম্পিট করতেছেন ডিরেক্টলি হোলসেলারদের সাথে অথবা চাইনিজ ম্যানুফ্যাকচারারদের সাথে অথবা ক্র্যাপি চাইনিজ সেলারদের সাথে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সেলস বাড়ানোর জন্য আপনার প্রাইস কমাইতে হবে, আপনাকে নানা ধরনের ডিসকাউন্ট দিতে হবে। সো ওভারঅল আপনার প্রফিট মার্জিন থাকবে না। সো ধীরে ধীরে আপনি দেখবেন যে না, এই প্রোডাক্ট সেল করে আসলে আমার আর কোনো লাভ হচ্ছে না, সো আমি মুভ অন করি নেক্সট প্রোডাক্টে। তো এইভাবে ব্যবসা করলে আসলে কি হয়? তো এইভাবে ব্যবসা করলে যেটা হয় সেটা হচ্ছে আপনার ব্র্যান্ড ভ্যালুটা কখনোই বাড়ে না। আপনি যে অ্যামাজনে যে গ্রোথটা এনশিওর করতে চাচ্ছেন, অর্থাৎ আপনার অ্যামাজন ব্যবসার যে আনলিমিটেড পোটেনশিয়াল আছে, সেই পোটেনশিয়াল আপনি কখনোই আনকভার করতে পারবেন না বা আনফোল্ড করতে পারবেন না যদি আপনি এই থিওরিতে ব্যবসা করেন। কারণ হচ্ছে যে প্রতি মুহূর্তে আপনাকে প্রোডাক্ট চেঞ্জ করতে হবে, প্রতি 6 মাস 1 বছর অন্তর অন্তর আপনাকে প্রোডাক্ট শিফট করতে হবে, নতুন আর একটা প্রোডাক্ট খুঁজতে হবে। তার মানে দেখা যায় যে আপনি 1, 2, 3 বছরের ভিতরে 4-5টা প্রোডাক্ট অলরেডি লঞ্চ করবেন এবং বেশিরভাগ প্রোডাক্টই আপনার ইনঅ্যাক্টিভ হয়ে যাবে, কারণ হচ্ছে ওই প্রোডাক্ট আপনি কন্টিনিউ করবেন না। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যদি মার্কেট প্লেসে এক্স্যাক্ট সেম প্রোডাক্টই নিয়ে আসেন যে প্রোডাক্ট অলরেডি মার্কেট প্লেসে আছে, তাহলে সেই প্রোডাক্টের উপরে বেস করে আপনি আসলে একটা ট্রু বিজনেস কখনোই বিল্ড আপ করতে পারবেন না। তো তাহলে আমাদের আসলে কি করা উচিত? তো এই থিওরির কারণে দেখা যায় যে প্রোডাক্ট সিলেকশন বা প্রোডাক্ট রিসার্চটাকে একটা অন্যরকম বিষয় বানায় ফেলছে এই তথাকথিত যারা এক্সপার্ট আছে, গুরু আছে, যারা আসলে সঠিকভাবে ব্যবসাটা মানুষকে বুঝতে দেয় না বা বুঝায় না। তো তারা এই জিনিসটা করে মানুষকে আসলে একটা লিমিটের মধ্যে ফেলে দিয়েছে, একটা ছকের মধ্যে ফেলে দিয়েছে। এখন সবাই ভাবে যে আমাকে একটা উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে হবে।
তো আসলে ব্যাপারটা কি, আসলে আমাদের কিভাবে চিন্তা করতে হবে? আসলে প্রোডাক্ট সিলেকশনের সময় সবার আগে আপনাকে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে গ্রুপ অফ অডিয়েন্স। আপনার একটা নির্দিষ্ট গ্রুপের অডিয়েন্সের জন্য একটা প্রোডাক্ট বের করতে হবে। সো আপনি যদি প্রোডাক্ট রিসার্চটা শুরুই করেন আপনার কাস্টমার অ্যাভাটারকে সামনে রেখে, অর্থাৎ আমি এই গ্রুপ অফ কাস্টমারের জন্য একটা প্রোডাক্ট রিসার্চ করতে চাই, তাহলে দেখা যাবে যে আপনার নিশটা অলরেডি ছোট হয়ে আসছে, আপনার টার্গেট অডিয়েন্সটা ক্লিয়ার হয়ে গেছে, আপনার টার্গেটিং স্ট্র্যাটেজি সব কিছু আপনার কাছে কিন্তু খুব সহজেই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখেন, একটা বিজনেসের কিন্তু তিনটা মেইন পিলার থাকে, একটা হচ্ছে স্টার্ভিং অডিয়েন্স, একটা গ্রেট প্রোডাক্ট এবং গ্রেট মার্কেটিং। তো এই প্রথম কথাটাই কিন্তু হচ্ছে স্টার্ভিং অডিয়েন্স, অর্থাৎ আপনাকে আপনার অডিয়েন্স গ্রুপ ঠিক করে নিতে হবে সবার আগে। তারপরে সেই অডিয়েন্স গ্রুপের জন্য আপনি একটা প্রোডাক্ট রিসার্চ করবেন। তারপরে আপনি যখন প্রোডাক্ট ভ্যালিডেট করবেন, অর্থাৎ প্রোডাক্টটা আমার কতটুকু সম্ভাবনাময় সেই জিনিসটা যখন ভ্যালিডেট করবেন, তখন আপনি কম্পিটিশন, ডিম্যান্ড বা এই জাতীয় যত ধরনের ক্রাইটেরিয়া আছে সেগুলো নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। কিন্তু প্রোডাক্ট রিসার্চ যদি শুরু করেন এই সমস্ত ডেটা দিয়ে, তাহলে আসলে আপনি কখনোই একটা ট্রু বিজনেস বিল্ড আপ করতে পারবেন না ওই প্রোডাক্টের উপরে। 2 দিন পরে সেম প্রোডাক্ট আরেকজন নিয়ে আসবে, আপনাকে প্রাইস কমাইতে হবে। সো আলটিমেটলি আপনাকে অনেক হ্যাসলের মধ্যে একটা সময় প্রোডাক্টটাকে ডিসকন্টিনিউ করে দিতে হবে। সুতরাং ট্রু বিজনেস যদি অ্যামাজনে বিল্ড করতে চান, একটা ট্রু ব্র্যান্ড যদি অ্যামাজনে বিল্ড আপ করতে চান, তাহলে প্রোডাক্ট রিসার্চের সবার আগে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন গ্রুপ অফ কাস্টমারের জন্য আসলে প্রোডাক্টটা রিসার্চ করে বের করবেন। আপনাকে একটা স্পেসিফিক এক্সাম্পল দিই। ধরেন আপনি ভাবতেছেন যে স্কুল গোয়িং বাচ্চাদের জন্য আমি একটা প্রোডাক্ট বের করব। তো স্কুল গোয়িং হচ্ছে ধরেন প্রি স্কুল থেকে শুরু করে ও লেভেলস, এ লেভেলস, মানে একটা বিশাল গ্রুপ অফ কাস্টমার্স আপনার সামনে আসলো। তো আপনি চিন্তা করলেন যে না, এত বড় ম্যাসিভ যে অডিয়েন্স এদের জন্য না, আমি একটা স্পেসিফিক গ্রুপের জন্য বানাবো। তো ধরেন বাচ্চাদের বয়স 3 থেকে 5 বা 3 থেকে 7, এই গ্রুপ অফ অডিয়েন্সদের জন্য আমি এমন একটা প্রোডাক্ট রিসার্চ করব। তো সেই প্রোডাক্টটা যে কোনো কিছু হইতে পারে, কালার বক্স হইতে পারে, কোনো সায়েন্টিফিক প্রজেক্ট হইতে পারে, বা সায়েন্টিফিক বুক হইতে পারে, বা ল্যাব কিট হইতে পারে, নানান ধরনের কিছুই হইতে পারে। সো এগুলো আপনি চিন্তা করলেন, দেখলেন মার্কেটে কি আছে, দেখলেন আসলে আপনার কি বের করা যায়, কি ভ্যালু অ্যাড করা যায়। সো এই সমস্ত কিছু চিন্তা করে আপনি একটা প্রোডাক্ট বের করতে পারেন। এখন এই গ্রুপ অফ কাস্টমারকে যদি আপনি টার্গেট করেন, তাহলে আপনার টার্গেট অডিয়েন্স কিন্তু এই বাচ্চারা না, কারণ বাচ্চারা আপনার প্রোডাক্ট কিনবে না। আপনার প্রোডাক্ট কিনবে তাদের প্যারেন্টসরা কিংবা বড় কেউ, হয়তো দেখা গেল যে কোনো কাজিনের মেয়ে বা বাবুকে বা তার কোনো রিলেটিভের বাবুকে তারা গিফট করতে চায়, ফ্রেন্ডের বাচ্চাকে গিফট করতে চায়। সো আলটিমেটলি এই যে গ্রুপটা, বড় যে গ্রুপটা, তারাই আসলে আপনার প্রোডাক্ট কিনবে। সো এই ডেমোগ্রাফিক্সটা যদি আপনার আগে ক্লিয়ার হয়ে যায়, তাহলে সেই প্রোডাক্টের মার্কেটিং স্ট্র্যাটেজি আপনি ঠিক করতে পারবেন খুব সহজেই। তারপরে সেই প্রোডাক্টের ওভারঅল স্ট্র্যাটেজি, সেলিং স্ট্র্যাটেজি ঠিক করতে পারবেন। প্লাস আপনি যেহেতু প্রোডাক্টটা একটা নির্দিষ্ট গ্রুপ অফ কাস্টমারকে আগে ফিক্স করে রাখছেন, সুতরাং আপনি রিসার্চ করে বের করতে পারবেন যে কিভাবে করলে বা কি ধরনের প্রোডাক্ট বের করলে বা কী কী ফিচার অ্যাড করলে আসলে আমার প্রোডাক্টটা একটা ভ্যালু অ্যাড করতে পারে বা আসলে একটা দারুণ প্রোডাক্ট হবে এই গ্রুপ অফ কাস্টমারদের জন্য। তো তখনই একমাত্র একটা কাস্টমাইজ প্রোডাক্ট আপনি বের করতে পারবেন এবং যেখানে অলরেডি আপনি অন্য অনেকের থেকে অনেক আগায় থাকবেন। তো সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন যে এই উইনিং প্রোডাক্ট থিওরিটা আসলে খুব একটা কার্যকরী থিওরি না যদি আপনার ব্যবসার গ্রোথটা এনশিওর করতে চান, যদি আপনি ট্রুলি অ্যামাজনে আপনার বিজনেস বিল্ড আপ করতে চান বা ব্র্যান্ড বিল্ড আপ করতে চান। এখন অ্যামাজনে ব্র্যান্ড বিল্ড আপ করা কেন এত জরুরি? কারণ কিছুদিন আগ পর্যন্ত অ্যামাজন থার্ড পার্টি সেলার হিসেবে যারা ব্যবসা করতো তাদেরকে ব্র্যান্ডিংয়ের দিকে বা ব্র্যান্ড বিল্ডিংয়ের দিকে কখনোই এনকারেজ করতো না। এই কিছুদিন হলো অ্যামাজন আসলে খুব করে এই জিনিসটাকে এনকারেজ করতেছে এবং যারা থার্ড পার্টি সেলার তাদেরকে ব্র্যান্ড রেজিস্ট্রি করতে বলতেছে। তো এখানে আমরা আবার আরেকটা নতুন টার্মে চলে আসলাম, সেটা হচ্ছে ব্র্যান্ড রেজিস্ট্রি। তো ব্র্যান্ড রেজিস্ট্রিটা আসলে কি? ব্র্যান্ড রেজিস্ট্রিটা হচ্ছে যে আপনি একজন থার্ড পার্টি সেলার হিসেবে আপনার কোম্পানির নাম ট্রেডমার্ক করবেন, অর্থাৎ আপনার কোম্পানির নাম অথবা লোগো ট্রেডমার্ক করবেন, অর্থাৎ আপনার ব্র্যান্ডটা রেজিস্ট্রি করবেন যেই কান্ট্রিতে আপনি সেল করতেছেন সেই কান্ট্রিতে, এবং সেই রেজিস্ট্রেশনের ডিটেলস দিয়ে আপনি অ্যামাজনে brandregistry.amazon.com, এটা ইউএস এর জন্য, আর অন্যান্য কান্ট্রির জন্য এদের আলাদা লিঙ্ক। তো যেই কান্ট্রিতে আপনি সেল করতেছেন সেই কান্ট্রির অ্যামাজনের ব্র্যান্ড রেজিস্ট্রিতে আপনি আপনার ব্র্যান্ডটা রেজিস্টার করবেন এবং সাথে সাথে অ্যামাজন আপনাকে অনেক নতুন নতুন ইউনিক ফিচার আপনাকে দিবে বা অনেক টুলস আপনাকে দিবে যেগুলোর সাহায্যে আপনি আসলে অ্যামাজনে আপনার এই ব্যবসাটাকে একটা ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে পারবেন। তো অ্যামাজন রিসেন্টলি আসলে ব্র্যান্ড রেজিস্ট্রির দিকে খুব বেশি ফোর্স করতেছে যারা থার্ড পার্টি সেলার তাদেরকে। সুতরাং যেহেতু অ্যামাজন নিজেও চাচ্ছে যে আসলে আপনি অ্যামাজনে ব্র্যান্ড হিসেবে বিজনেস করেন, সুতরাং বুঝতেই পারতেছেন যে আপনারও আসলে উচিত হবে এখনই রাইট টাইম যে চিন্তা করার যে আমি আসলে অ্যামাজনে ট্রু একটা ব্র্যান্ড হিসেবে ব্যবসা করি। ব্র্যান্ড রেজিস্ট্রি আসলে একটা বিশদ আলোচনা, সো ব্র্যান্ড রেজিস্ট্রি নিয়ে আমরা এখানে স্পেসিফিকভাবে আলোচনা করবো না, জাস্ট আমি এতটুকু আপনাকে ধারণা দেওয়ার জন্য বললাম যে অ্যামাজন আসলে ব্র্যান্ডিংটাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। তো যেই কারণে ওরা ব্র্যান্ড রেজিস্ট্রি প্রোগ্রাম চালু করছে এবং এই প্রোগ্রামে আপনাদের সবারই এনরোল করা উচিত। সো অ্যামাজনে আসলে ব্র্যান্ড বিল্ডিংটা করা কেন জরুরি? তো কারণ হচ্ছে যে আপনি আপনার ব্যবসার পুরো জিনিসটাকে যদি ব্র্যান্ডিংয়ের মাধ্যমে বা আপনার ব্র্যান্ড ভ্যালুর মাধ্যমে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, তাহলে এই পুরো জিনিসগুলো কিন্তু আপনার একটা অ্যাসেট। আপনি যখন আপনার বিজনেসটা, ফর এক্সাম্পল যদি আপনার এরকম প্ল্যান থাকে যে আমি এখন রিটায়ার করবো, আমি আর বিজনেস করবো না, আমি আমার এই বিজনেসটাকে সেল করে দিব, তখন কিন্তু এই আপনার ব্র্যান্ড ভ্যালুটা অনেক অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থাৎ যারা আপনার বিজনেসটা কিনবে তারা আসলে কি পরিমাণ ভ্যালু আপনার বিজনেসটাকে দিবে সেটা কিন্তু অনেকটাই ডিপেন্ড করে এই ব্র্যান্ড ভ্যালুর উপর। অর্থাৎ আপনি যদি র্যান্ডমলি এইভাবে প্রোডাক্ট সেল করেন, একটা প্রোডাক্ট 6 মাস তারপরে ডিসকন্টিনিউ করেন, আবার একটা প্রোডাক্ট 6 মাস ডিসকন্টিনিউ করেন, তাহলে ঠিক আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে না। আর ব্র্যান্ড ভ্যালু অ্যামাজনে অনেক অনেক ইম্পর্টেন্ট। তো শুধুমাত্র আপনার ব্যবসার রিটায়ারমেন্ট প্ল্যানের জন্য যে ইম্পর্টেন্ট তাও না, এটা আরও অনেক অনেক ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। সুতরাং অ্যামাজনের ট্রু ব্র্যান্ড হিসেবে ব্যবসা করেন এবং ব্র্যান্ড হিসেবে ব্যবসা করলে আপনার যে গ্রোথ অপরচুনিটিটা সেটা অটোমেটিক হারে অনেক বাড়বে। কিভাবে বাড়বে? যেমন মনে করেন যে আপনি যদি একটা কাস্টমাইজ প্রোডাক্ট সেল করেন, কিংবা আপনি যদি একটা ডিফারেন্সিয়েটেড প্রোডাক্ট বা আপনি যদি একটা নতুন প্রোডাক্ট ডিজাইন করে সেই প্রোডাক্টটা অ্যামাজনে সেল করেন, তাহলে দেখেন যে আপনার সুবিধাগুলো কী কী। যেমন কোনো একটা চাইনিজ সেলার আপনাকে কপি করতে পারতেছে না এই ক্ষেত্রে, কোনো একটা চাইনিজ ফ্যাক্টরি যারা অ্যামাজনে সেল করতেছে তারা আসলে আপনার সাথে কম্পিট করতে পারবে না। অর্থাৎ আপনার এক্স্যাক্টলি মি টু প্রোডাক্ট আর অন্য কেউ বের করে আপনাকে বিট করতে পারবে না বা এত সহজে পারবে না। তো সেক্ষেত্রে আপনি ওদের থেকে অনেকটা আগায় থাকবেন এই জায়গাটাতে। আর যদি এমন হয় যে আপনি কোনো কাস্টমাইজ প্রোডাক্ট ডিজাইন করে ফেলেন এবং সাথে সাথে সেটা একটা ডিজাইন পেটেন্ট করে ফেলেন, তাহলে তো আপনি মোটামুটি আরও সুরক্ষিত থাকবেন। সুতরাং ওভারঅল বলা যায় যে এই ব্র্যান্ডিংয়ের মাধ্যমে অ্যামাজনে যদি আপনি ব্যবসা করেন তাহলে আপনার গ্রোথ অপরচুনিটিটা আসলে অনেক অনেক বেশি হয়ে যাবে অটোমেটিক্যালি, কম্পেয়ার টু যদি আপনি এভাবে ব্যবসা করেন যে র্যান্ডমলি আমি একটা প্রোডাক্ট আনলাম, একটা উইনিং প্রোডাক্ট আনলাম, কিছুদিন সেল করলাম, বাদ দিয়ে দিলাম, আবার একটা উইনিং প্রোডাক্ট আনলাম। সো এই প্রসেসে দেখা যায় হ্যাসেল যেমন অনেক বেশি, তার থেকে যদি আপনি একটা, দুইটা বা তিনটা সর্বোচ্চ এমন প্রোডাক্ট আনতে পারেন যেই তিনটা প্রোডাক্ট আপনাকে আসলে উইদিন 3 ইয়ার্সের ভিতরে বা উইদিন 2 ইয়ার্সের ভিতরে আপনার ব্যবসাটাকে আসলে একটা মিলিয়ন ডলার ব্র্যান্ডে পরিণত করবে। সো এইটা বেশি ভালো নাকি আপনার এই 2-3 বছরে আসলে 20টা প্রোডাক্ট লঞ্চ করা তারপরে ইনকাম করা ভালো? এবং 20টা প্রোডাক্ট লঞ্চ করেও আপনি কখনোই কিন্তু এই মিলিয়ন ডলার টাচ করতে পারবেন না। সো সুতরাং ট্রু পোটেনশিয়াল যদি আপনি আনকভার করতে চান অ্যামাজনে ব্যবসা করে বা আনফোল্ড করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে ব্র্যান্ড ভ্যালুর উপর গুরুত্ব দিতে হবে এবং ব্র্যান্ডিংয়ের উপর গুরুত্ব দিতে হবে এবং সেটা শুরু করতে হবে আপনাকে প্রোডাক্ট সিলেকশন দিয়ে, এবং এই উইনিং প্রোডাক্ট থিওরি অবশ্যই অবশ্যই বাদ দিতে হবে। আপনাকে চিন্তা করতে হবে একটা ট্রু বিজনেস পার্সনের মতো, একটা ট্রু বিজনেস মাইন্ড নিয়ে চিন্তা করতে হবে। আপনি যদি আরেকটু চারপাশে খেয়াল করেন, দেখেন যে বর্তমান সময়ে যেসব স্টার্ট আপগুলো অনেক বেশি সাকসেসফুল অ্যামাজনের বাইরেও, তারা কিন্তু সবাই কোনো একটা স্পেসিফিক গ্রুপ অফ কাস্টমারদের স্পেসিফিক প্রবলেম সলভ করে একটা প্রোডাক্ট বাজারে নিয়ে আসছে এবং যার ফলশ্রুতিতে তারা কিন্তু অনেক বেশি সফল। তারা কিন্তু এক্স্যাক্টলি কোনো মি টু প্রোডাক্ট নিয়ে এসে তারপরে বাজারে দাঁড় করায় নেই যে আমি বাজারে এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল আছে, আমিও তার মধ্যে ঢুকে পড়ি, আমিও একটা বের করি, তারপরে দেখি কীভাবে আসলে সফল হওয়া যায়। তো এইভাবে আসলে ব্র্যান্ডিংটা তৈরি করা যায় না। সো আমার এই ভিডিওর মেইন পয়েন্টটা ছিল আপনাদের জন্য আসলে অ্যামাজনের ট্রু ব্র্যান্ড হিসেবে ব্যবসা করাটা অনেক বেশি জরুরি এবং মেইনলি আপনাদেরকে বোঝানো যে এই উইনিং প্রোডাক্ট বা লো কম্পিটিশন হাই ডিম্যান্ড এই টাইপের প্রোডাক্ট থিওরিটা আসলে এখন আপনাদের পরিহার করা উচিত। সঠিকভাবে ব্যবসার স্ট্র্যাটেজিটা বোঝা উচিত এবং সঠিকভাবে ব্যবসার চিন্তাভাবনাটা করা উচিত। তো আশা করি আমার থিওরিটা আপনাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি। যদি কারো কোনো স্পেসিফিক কোয়েশ্চেন্স থাকে এই বিষয়ে অবশ্যই কমেন্টস করে জানাবেন বা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব আমার জায়গা থেকে আরও বেশি ক্ল্যারিফাই করার আপনাদেরকে। তো আজকে এই পর্যন্তই, সামনে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন and thank you for watching.